আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। আসলে বেশ কয়েকটা দিন ধরেই ভিডিও দিতে পারতাছি না। এক নাম্বার কারণ হলো ধান পাকছে, ধান কাটা লাগছে। দুই নাম্বার কারণ হলো খের শুকাইতে হইতাছে। তিন নাম্বার কারণ হলো আমগো এলাকায় হলো নির্বাচন, উপজেলা নির্বাচন। তো সব কিছু মিলে একটু ব্যস্ততার কারণে ভিডিওগুলো দিতে পারিনি। আসলে ভিডিও করতে চাইলে একটা মন মানসিকতা লাগে, আসলে সেরকম মন মানসিকতা হয় নাই, সময়ও পাই নাই। সময় যদিও পাইছি, মনটা বেশি ভালো ছিল না, দুনিয়ার কাজের চাপ আসাল, এক কথাই শেষ। তো আজকে থেকে ফ্রি হয়ে গেছি গিয়া, গতকালকে নির্বাচন হয়েছে। তো আমরা যে দল সাপোর্ট করছি আলহামদুলিল্লাহ সেই দল পাশ করছে, এই আর কি বিষয়। তো আমাদের এই যে তিনটা গরু এখনো আছে আলহামদুলিল্লাহ, আমাদের কাছেই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? হ্যাঁ,
ওরা আমরা 6-7 জন হয়েছি, পালা দিব দুইশো করে।
ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছে।
কোনে কোনে যেতে চাও?
আমার একটু ভালো বাড়ি বড় মেয়ের বাড়ি জানাবো, আর এই যে কয়লা জানাবো।
তা যাও, কিন্তু আজকে যে লোক আসার কথা কয় যে লোক যাইলো না আর কি বলবো।
আমি পালা চলবো, তুমি চলবো, আর হালিম পালা চলবো। দুইটা পালা একসাথে শুরু করে দেবো। যে কটা খেলা ছিল হুকা দিয়ে হেরে দাওয়া দিয়ে পালা দেওয়া শুরু।
তাহলে এরম রোদ উঠলো আজকে, আজকে যাইলা না তো তাহলে পরে একটা ভেজালে বললাম না।
এইটা একটা কথা হইলো।
দুনিয়ার খের, এই যে দেখেন, এই সম্পূর্ণ খের এই কয়দিনে রেডি করা হয়েছে, সম্পূর্ণ খের রেডি করা হয়েছে, পালা দেওয়া হবে এখন। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, হাবিব এটা আছে ওই যে লবণ চারির উপরে রয়েছে, পয়সা দাও।
রফিক ভাই, ঘরে কি কোনো গরুর সমস্যা আছে?
না, আপাতত কোনো সমস্যা নাই।
খাওয়া খাদ্য তো সব আছে 100 100। তো তাহলে বিকালে তো আমি মনে করেন যে পাটগ্রাম যাবো, ওই সন্ধ্যায় গাড়ির টিকিট কাটা হয়েছে। দেখি ঘুরে গাড়ি আইসি যায়, দেখি ওনকার বাজার বুজার কিরকম। ঈদের সময় দুই একটা গরু যদি আনা যায় নাকি?
হ্যাঁ। হুম।
গরু আনলে কি সাইজের গরু আনবো? এই সাইজ আনবো না এসে ছোটো আনবো?
আচ্ছা, ছোট আনা নাকি?
হাবিব,
বড় তো আছেই, ছোট আনা নাকি?
বড় তিনটাই না আছে, ছোটো কটা গরু নিয়েছি নাকি?
ছোট।
100-র কম, হ্যাঁ 80, 85, 90, 70 এই কোয়ালিটির দেখি কটা আনা যায় নাকি?
হ্যাঁ, এরকম। হ্যাঁ,
সুন্দর দেহা দেহা রং চং ভালো দেহা
দেখা গেল মানুষ বড় নিল, আবার বড়র হাতে একটা ছোট নিল, কি কেউ ছোট নিল, এরকম নিব তো।
আছে। আবার বাজার ভালো গেলে ছোট গরুই বাজার ভালো যায়, বড় গরুর কোনো সময় গরু ভালো যায় না, যায় কি?
মেলা মানুষের মাছ। হ্যাঁ, ভালো জানা। হুম
ছোট গরুর বাজার সবসময় ভালো থাকে, বেচা কিনেও করা যায়।
হুম, সব সময়।
ঢাকা শহরে কন, আমগোর আডে কন, আমগো গ্রামেও তো ছোট গরু নেয়, নেয় না, কিন্তু বড় গরুর কিন্তু নেয় না, নাকি?
যেহিনি কম। নেয়। নেয়। বড় করে নিয়ে যাচ্ছে না।
বড় গরু নড়াচড়া কম কমই করে মানুষ, আটঘাটে নিলেও নড়াচড়া কম করে।
কম করে।
তাই আঙ্গুর এডি ঠিক আছে, না মাঝারি গরু এনে বেচা ব্যাপার না।
এটাই তো ঠিক আছে।
আপনার এই পাল্লাটা ভাঙছেন নাকি?
হ্যাঁ, এটা ভাঙছে, এটা এখন কালকে নিলে শেষ হবে।
এই যে এটা, আচ্ছা এটা কালকে নিয়ে খিলান, সমস্যা নাই।
হুম।
আজকে খেরাইছে কয় ভ্যান? দুই ভ্যান।
দুই ভ্যান তো দেখতেছি মাত্র।
কালকে কামলা হবো, বুঝছেন? কালকে কামলা হবো, কামলা আইলে পরে যেটা করবেন অগরে কবেন যে না পালা তুলবার নিয়ে জেনে হয় যে জায়গায় একটা পালা দিবেন না করবেন, কালা গাছটা কেটে দিবেন, ওরা কালকে আবই পালা দিবেন নিকে, এ নেড়া পালা দিবেন কোন হ, আর একটা দিবেন হলো ও মুড়া, কিন্তু এখন না, ওটা পরে।
হুম। ঠিক আছে। হুম।
এই লাইনে পালা দেন, এনে একটা দেন, ওনে একটা দেন, দুইটা দেন। কালকে দুইটা যে খেরা আছে দুটো উঠবো, নতুন আবার খেরাইছে না কিছু, এই জন্য আইছে। অগ কবেন কালকে আইলে বড় কবেন জন্য সরাই দেন না কইছে সব, এই জন্য সব গোছাইল দেবেন না কবেন, সব গোছাইয়া এই জন্য সব ই দিয়ে দেবেন না এখন, শুকাইয়া দেবেন না এখন। আর যদি টিবা আছে ওই যে একটা দুইটা তিনটা চারটা, উমর একটা আছে পাঁচটা ছয়টা সাতটা, এই সাত টিবা দিয়ে কালকে পাল্লা দেবেন না করবেন দুইটা, আর দিনে সব শুকাই দেবেন না করবেন যত খের আছে।
হুম। হুম।
ওই যে আমগো যে স্ক্রিমের ওনে যে খেরডি, ওই যে খেরটি তো আমগো, ওই যে ওডি, ওই যে মেশিনের বগলে ওডি কালকে হুকা দেবেন না করবেন কামলারে, কোনো কথা নেই।
হ্যাঁ। ওইটা আঙ্গুরে।
আর এই যে উপরে টানে যেটি আছে এটি তুই লাল দেবেন না করবেন।
হুম। আচ্ছা।
আর এই যে না যা আছে এনে সব কালকে ছড়া দেবেন না করবেন, একটা খেয়ার জানি ছড়ানো রান্না থাকে।
আচ্ছা।
খেয়ার আগে ছড়াইবো, তার বাদে হুকাইবো।
আচ্ছা।
কথা কি বুঝছেন?
হ্যাঁ।
এটি আগে ছড়াইবেন না করবেন, তারপরে টিপা ভাঙ্গা মনে করেন পালা দিবেন না করবেন, কথা একটাই। আর খেয়ার ওই জন্য যেটা আছে সব ছড়া দিবেন না করবেন, একটা খেয়ার এই জন্য একটা খেয়ার ওজন থাকে না।
আচ্ছা।
ওই যে হুন্দে মেলা খের, যত খের আছে সমস্ত খের হুকা দিবেন না করবেন কালকে। আর এমনকার গাছটি কি কিছু কিছু কি কাটা গেল না নাকি
কাটতেছি।
না নষ্ট হয়ে গেছে একবার এটি?
না, কাইটে নিতেছি।
এটা কাইডা নিয়ে নে যা হয় গাইডারে তো অন্তত দেন যাবো।
একবারে ই করে আইতেছি, সব গাছ ধরে।
সব ভালো হয়েছে। তো তাহলে ভাই আমি আল্লাহ ভরসা করে যাই গিয়া, ঠিক আছে, ঘুরে হিগিয়া দিই দুই একটা গরু কেনা যায় কিনা সুবিধা মতো, কারণ এখন তো ব্যবসার সময় ওই 5-7 দিন নষ্ট হইলো।
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ। হুম। হ্যাঁ।
মানে মোর হইলো ধান আইছে, খের আইছে, ধান কাটা নাকছে, তার মধ্যে বানাইছে নির্বাচন, 4-5টা ঝামেলা মিলে মানে
হুম। একসাথে এসে চার পাঁচটা ঝামেলা।
একসাথে 4-5টা ঝামেলা হয়েছে। এতটি ঝামেলা আসলে কুলায় না। তো আমি গেলে বিকেল আল্লাহ চলে এসে বলবো, আপনারা কামলা আইলি খেলে কামলা খেলে কয়া দিয়েন যে ই করবার না কইছি হিন্দি খেতের
খেয়ে সরাবে আর যেটি সরে না সেটি উঠে পালা মানে দুইটা পালা।
ডাইরেক্ট পালা পালা ছাড়া কোনো কাম নেই।
হ্যাঁ।
আজকে দুই বানাইছে না, এরকম আরো কিছু কিছু খেতে আছে, ওডি বাইনা দিব নি নামায়া।
হুম। গুড়া
দেখ ভালো হয়েছে, নাদা মাদা যা আছে সব ফরা দিয়ে খের দিয়ে দেন। মাশাল্লাহ আপনাদের প্রত্যেকের গরুই খুবই ভালো আছে, সুন্দর আছে, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আজকে রাত্রে আমি যাবো হলো পাটগ্রাম বর্ডারে কিছু ছোট গরু কালেকশন করার জন্য। দেখা যায় আল্লাহ পাক কতটুকু কি করার। অবশ্যই পাটগ্রাম হাটের আপডেট আপনাদেরকে আমি জানাবো, গরুর দাম সম্পর্কেও জানাবো, বাজার সম্পর্কেও জানাবো, সব কিছুই জানাবো ইনশাল্লাহ। আসলে আমি গেতাছি গরু কেনার উদ্দেশ্য না, বাজারটা ঘুরে আসার জন্য। আর যদি ভালো গরু পাই চোখে লাগার মতো সুন্দর গরু যেগুলা আইনা কিনা বিক্রি করা যাব, এরকম কোয়ালিটির গরু পাইলে ওই দুইটা একটা হয়তো গরু কিনা আনবো। তবে মূল উদ্দেশ্য হলো ঘুরতে যাওয়া, ওই দিককার বাজারটা কীরকম এটা দেখতে যাওয়া। কারণ হাতে আছে এখনো প্রায় 17 দিন 15 দিন। আমার আগে দেখা না গো যখনকার গরুটার রেটটা কি পড়তেছে। যদি ওন থেকে গরু আইনা যদি আমার যদি খরচ টরচ করে যদি দেখি যে আমার এলাকার সমানই পড়তেছে, তাহলে আর গরু কিনবো না। আর যদি দেখি যে না, আমি এদিককার সেমনকার গরুর বাজারটা একটু ভালো আছে, কম আছে সরি, তাহলে পরে মনে করেন যে হয়তো আমি দুই চারটা গরু আনবো, এই আর কি বিষয়। তো ঠিক আছে বন্ধুরা, সবাই দোয়া করবেন, প্রতিদিনই জানি দু একটা আপডেট ভিডিও জানি দিবার পারি, ভালো মন্দ। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাইতেছেন এটা একটু আজকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিওগুলো দেওয়ার জন্য। তো ঠিক আছে সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই গরুগুলো অনেক নিম আছিল, আল্লাহর রহমতে এখন আগের চেয়ে অনেক পরিবর্তন হয়ে গেছে ইনশাল্লাহ। আসলে এদিকে জায়গা কম, যেই কারণে আমার এরকম করে ভিডিওটা করা লাগলো কাছে থেকেই। ঠিক আছে ভাই এবং বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।